হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। এ দেখো আজকে শনিবার, আজকে এসেছে আমার বাড়িতে আমার দাদা, এটা আমার পিসির ছেলে। তারপর দেখো আমি উঠে একটু চা খেলাম, আর দেখো তারপরেই আমাকে বেরোতে হলো রেশনের দোকান, কারণ আমার ফিঙ্গারপ্রিন্টটা ইনভ্যালিড হয়ে গেছে, তো সেটাকে আমাকে ভ্যালিড করতে আবার যেতে হলো। তো একাই গিয়েছিলাম, বোন তো এতবার বললাম তাও গেল না, তো সেই জন্য আমি টোটোতে করে চলে গিয়েছিলাম। ওখানে বাবা ছিল, ওটা আমাদের বাস স্ট্যান্ডেই। তো আমি যাচ্ছিলাম আর তো মেঘ করেছে কি বলবো, প্রচুর বৃষ্টি পড়েছে সেদিন। আর আজকে মনটা ভালো ছিল, কেন বললো তো, তোমার দাদাভাই আসবে রাতের বেলাতে, তো ও কলকাতা থেকে ফিরবে বোলপুর, বোলপুর থেকে বোলপুরে সাড়ে আটটা নটার দিকে নামবে, তারপর এখানে আসবে। এবার দেখো আমি যাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড ঢোকার মোড়টা, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি ভিডিওতে। এটা মিষ্টির দোকান, আর এইদিকে আছে আমার হাই স্কুল। তো ওখানে বাবা ছিল, যাচ্ছি। আর হ্যাঁ, বেলুটি সরস্বতী মন্দিরের নাম নিশ্চয়ই শুনেছো, ওটা কিন্তু স্কুলের অপোজিটেই। তো তারপর আমি রেশনের দোকান পৌঁছে গেলাম, তারপর পৌঁছে গিয়ে ওখানে কাজটা সেরে নিলাম, ফিঙ্গারপ্রিন্ট ভ্যালিড করলাম। তারপর আমি আর বাবা কিন্তু আবার চলে এলাম বাড়িতে। আর বাস স্ট্যান্ডে বাবা আমাকে অনেক কিছু কিনে দিয়েছিলো, ওগুলো share করা হয়নি যেহেতু অনেক লোক ছিল। তো ওখানে বাবা আমাকে মানে আমি যা যা খেতে ভালোবাসি সব কিছু কিনে টিনে বাবা যেখানে টিউশন পড়াবে ওখানে নেমে গিয়ে আমাকে আমাকে একদম বাড়ি পর্যন্ত টোটোওয়ালা ছেড়ে দিল। তারপর আর বাড়ি এসে দেখি প্রচুর বৃষ্টিতে এই এই মশাইকে দেখো কীরকম, মানে কি বলবো, ছাতার তলায় কেমন ঢুকে আছে। তারপর হয়ে গেল সন্ধে, আমি খাচ্ছিলাম একটু কুরকুরে আর খাচ্ছিলাম এই যে চপ। আমার চপ খেতে অত ভালো লাগে না, তাও আজকে মন হলো খাচ্ছিলাম। তারপর খাচ্ছিলাম চিড়ে ভাজা, আরও চাটা খেয়েছি, ওগুলো share করিনি। তারপর দেখো পাঁচ দিনের অপেক্ষার অবসান, পাঁচ দিন পর আবার আমার দেখা হয়েছে আমার মিস্টারের সাথে।
হ্যালো হ্যালো বেবি, নাকে thank you,
মানে কি বলবো, এই যে এখন সুন্দরী ঢুকে আছে, আমার ফেভারিট গজা আর আমার কিছু দরকার জিনিস ওগুলো এনেছে।
thank কি
তো দেখো রাত বারোটায় কে মিষ্টি পায়, তাও পেয়েছে, এনে আমাকে দিচ্ছিল,
খাও।
আমি খেতে ভালোবাসি সেজন্য। এখন বাজছে হচ্ছে এগারোটা, রাত এগারোটায় কোন জামাই আসে ভাই, কিন্তু আমার বর আসে। দেখো এখন শটান আমাকে পাত্তা না দিয়ে চলে যাচ্ছে ঘরে, পাত্তা দেবে না মানে আবার ঘুরবে। তো এখন রাত এগারোটা সাড়ে এগারোটা হয়ে গেছে, এরপর আমরা ডিনার করবো। তো আমাদের ঘুমাতে ঘুমাতে প্রায় দেড়টা হয়ে যাবে। এখন জামাই শ্বশুরের গল্প শুরু হলে থামায় কে। তো এখন এদিকে একজন এদিকে একজন বসে বসে কী যে ভাবছে আর গল্প করছে, আমি নিজেও জানি না।
ফ্যানের হাওয়া খেতে খেতে এখন দুজনের গল্প জমছে। আর বাবা একবার গল্প করছে, একবার ফোন দেখছে, কী করে আমি বুঝতে পারি না। তারপর দিন আর ভিডিওটা শ্যুট করতে পারিনি, এখন হয়ে গেছে সকালবেলা। সকাল সকাল খেয়ে নিলাম চা। তারপর দেখো মা বানিয়ে দিয়েছে মুচমুচে নিমকি, কি এটা বলে আর কি চাই বলো। আর সরি গো, তোমাদের সাথে আর সারাদিন share করতে পারিনি, কারণ বর এতদিন পর এসেছে, তাও থাকবে একদিন, তো বলো ওর সাথে সময় কাটাতে কাটাতে আর share করতে পারিনি। তো তারপর নিমকি খাচ্ছিলাম, আর দেখো ও চলে যাবে বলছে, তো আমার মন খারাপ লাগছিলো, সেই জন্য বলছিলাম যেও না, থেকে যাও। বলছে না, কাজ করতে তো যেতে হবে। তারপর দেখো আমাকে চা বিস্কিট খাচ্ছিলাম। পাগল তো একটা ইঞ্জিনিয়ার মশাই, সেখানে সারাদিন সব মানে ওর থেকে যারা ছোটো স্টাফ তাদেরকে বকাবকি করতে থাকে, আর আমাকেও মাঝে মাঝে ফোনে বকে, সেজন্য আমি ঝগড়া করি। তারপর মা দিয়ে দিয়েছিলো দুধ, দুধটা খেয়ে কাপটা বিছানায় রেখে দিয়েছে। আর দেখো রাত নটা বাজার সঙ্গে সঙ্গে রেডি, যেতে হবে বোলপুর, সেই জন্য রেডি হয়ে গেছে।
চলে যাবে আমাকে ছেড়ে। যেও না, যেও না। আবার কবে আসবে?
খুব মন খারাপ লাগছিলো, কি বলবো, বলছিলাম বারবার যেও না যেও না, কিন্তু ওই কাজে তো যেতেই হবে না, কী করা যাবে, বারণ করলেও তো যেতেই হবে।
এ
তারপর দেখো বেরোনোর জন্য রেডি,
লজ্জা বলতে
জুতো খুঁজছেন, বৃষ্টি পড়ছিলো বলে মা জুতোগুলো যত্ন করে রেখে দিয়েছে ঘরের ভিতরে। খুব মন খারাপ লাগছিলো, কি বলবো, যে চলে যাবে, আর এত ভালোবাসে, এত কেয়ার করে, সেজন্য তো মন খারাপ করে বলো। তো ওখানে কোয়ার্টার আছে, বাট আমি একা একা থাকতে পারবো না, সেই জন্য যাই না কলকাতাতে।
টাটা।
এবার কী করবো, আর একটু বড় হই তারপর যাব। তো এই যে এবার যাওয়ার জন্য একদম রেডি, কী বলবো, যেতেও হবে, মন খারাপও করছিলো। তো একদম বৃষ্টিতে বাইকটা পুরো ভিজে গেছে, ভিজেটা ওপরে একটু মুছে ভিজের ওপরেই বসে পড়েছে। আবার দেখা হবে সেই পাঁচ দিন পর, কী বলবো বলো, আমারও কিছু করার নেই, ভগবান যে চাইছেন তাই হচ্ছে।
এই
তো চলে গেল, আর আমারও মন খারাপ হয়ে গেল, কি বলবো আর।
আজকে ভেজ খাবে, কালকেও ভেজ খাবে।
তো ঠিক আছে, মন খারাপ নিয়ে বসে থাকি, তোমার সাথে দেখা হবে আবার পরে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট share করো।
ওই জন্য বললাম চল যাও, তো ধিমে ঘুমিয়ে গেলে যাবে না। আর ঘুট ঘুটে দেখো।